২০১৬ সালে স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা, সেই পরীক্ষার ভিত্তিতেই চাকরি পেয়েছিলেন প্রায় ২৬ হাজার শিক্ষক শিক্ষাকর্মী। বছরের পর বছর পড়ালেন স্কুলে, তৈরি করলেন ছাত্র ছাত্রীদের ভবিষ্যৎ। কিন্তু এত বছর পর হঠাৎ করে সবকিছু যেন ভেঙে পড়লো এক আদালতের রায়। সুপ্রিম কোর্ট জানিয়ে দিল সেই নিয়োগ প্রক্রিয়া একেবারে অবৈধ এবং মঙ্গলবার রিভিউ পিটিশনও খারিজ করে দেওয়া হলো। ফলে চাকরি হারালেন হাজার হাজার শিক্ষক শিক্ষিকা। কিন্তু এখানেই শেষ নয়, আজ সুপ্রিম কোর্টে উঠছে স্পেশাল লিভ পিটিশন, যেটাই ঠিক করবে যোগ্য শিক্ষকদের লড়াই আরেকটু এগাবে নাকি এখানেই হবে শেষ। আসলে বিতর্কের মূলে রয়েছে যোগ্যতার শর্ত। ২০১৬ সালের অনেক প্রার্থী মাত্র ৪৫% নম্বর নিয়েও বিএড করেছিলেন এবং চাকরিও পেয়েছিলেন। কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি বলছে যে গ্র্যাজুয়েশনে অন্তত ৫০% নম্বর থাকা চাই চাই। এবার প্রশ্ন উঠলো, যারা এত বছর ধরে নিয়মিত পড়াচ্ছেন, হঠাৎ করেই তারা কি করে অযোগ্য হয়ে গেলেন? এবং শুধু তাই নয়, স্পেশাল বিএড যারা ২০১৬ সালে চাকরি পেয়েছিলেন তাদের জন্য এবার কোনো সুযোগই রাখা হয়নি। সংখ্যায় এরা প্রায় ১২০০। আচ্ছা, কল্পনা করুন, আপনি প্রতিদিন স্কুলে যাচ্ছেন, ক্লাস নিচ্ছেন, ছাত্রদের খাতাও দেখছেন, কিন্তু হঠাৎ করে একদিন আপনাকে বলা হলো যে আপনি সব ভুলে যান, আবার নতুন করে পরীক্ষায় বসুন নিজের যোগ্যতা প্রমাণ করতে, না হলে আপনার চাকরি থাকবে না। ঠিক এই অবস্থাতেই দাঁড়িয়ে আজ হাজার হাজার শিক্ষক। যোগ্য শিক্ষিকা সঙ্গীতা সাহা এই প্রসঙ্গে বলছেন যে আমরা ক্লাস নিচ্ছি, পরীক্ষা নিচ্ছি, খাতাও দেখছি, কিন্তু এর মধ্যে নতুনদের সঙ্গে হঠাৎ আমাদের পরীক্ষায় বসতে হবে, এ যেন মাথায় বজ্রঘাত। আমাদের প্রস্তুতিরই সময় দেওয়া হয়নি। তাদের দাবি পরীক্ষা পিছিয়ে দেওয়া হোক। কিন্তু আসল বিতর্ক এখানেই থেমে নয়। নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতেও বেরিয়ে এসেছে একাধিক অসঙ্গতি, একাধিক লুপহোলস। চাকরিহারা শিক্ষক রাকেশ আলম অভিযোগ করছেন যে অনেক পদই কেটে দেওয়া হয়েছে। ভৌত বিজ্ঞানে প্রায় ৩৩০ পদ বাদ, ব্লাইন্ড টিচার্সে ৪২ পদ বাদ, কম্পিউটার সায়েন্স ১০টা পদ নেই, ভূগোল হিন্দি মাধ্যম বাংলা মাধ্যম আসন কম, ভৌত বিজ্ঞান নেপালি মাধ্যম দুটো পদ নেই। অর্থাৎ যারা এতদিন এই বিষয়গুলোতে পড়াচ্ছিলেন তারা বিজ্ঞপ্তি বের হওয়ার আগেই অযোগ্য হয়ে গেলেন। এখন প্রশ্ন হচ্ছে যে এসএসসি কি মানবে আদালতের কথা? সুপ্রিম কোর্ট বলছে যোগ্য চাকরিহারাদের নতুন পরীক্ষায় বয়সে ছাড় দিতে হবে, কিন্তু এসএসসির বিজ্ঞপ্তি সেই নির্দেশ মানেননি। ফলে আবারও আদালতের দ্বারস্থ হচ্ছে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা।
তাহলে আসল সত্যটা কি? সামনে কি? যদি স্পেশাল লিভ পিটিশন গ্রহণ করা হয়, যোগ্য চাকরিহারাদের জন্য নতুন দিশা খুলে যেতে পারে। হয়তো পিছবে পরীক্ষা, হয়তো বদলাবে মত। কিন্তু যদি কোর্ট এবারও আবেদন খারিজ করে দেয়, তাহলে কিন্তু হাজার হাজার শিক্ষক শিক্ষিকাদের ভবিষ্যৎ আবারও ঝুলে যাবে গভীর অন্ধকারে। যোগ্য হয়েও চাকরি নেই, চাকরি থাকলেও তার কোনো গ্যারান্টি নেই, কোনো নিশ্চয়তা নেই। এই মুহূর্তে সেটাই পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তরের সবচেয়ে বড় রকমের ট্র্যাজেডি। এবং সবশেষে বলা যায় যে সব চোখ এখন সুপ্রিম কোর্টে। আজকের শুনানি তাই কেবল একটি আইনি মামলায় নয়, এটি হাজার হাজার পরিবারের ভবিষ্যৎ নির্ধারণ করবে। কোর্ট কি বলবে, কোর্ট কি বলছে, সেই দিকেই তাকিয়ে শিক্ষক শিক্ষিকাদের চোখ।